একটি চিরবাস্তব কথা বলি, আমরা নিজেদের জন্য কষ্ট করছি, ভবিষ্যৎ সুন্দর করার জন্য বাড়ি করছি, গাড়ি খুঁজতেছি, করব। কিন্তু আমরা বুঝতেছি না যে আমাদের অচিরেই আমাদের মৃত্যু চলে আসছে। কখন আসছে আমরা জানি না। এখনও আসতে পারে, আধা ঘন্টা পরেও আসতে পারে, বা ১ বছর পরেও আসতে পারে। তার কোনো আমরা প্রস্তুতি নিচ্ছি না। আপনি দেখেন, আপনি যদি কোনো জায়গা যান ঘোরার জন্য বা কোনো দেশে যান, বাইরে যান ঘোরার জন্য, আপনি প্রস্তুতি নেন। কাপড়-চোপড় গুছান, পয়সা করেন যে আপনি এক জায়গায় যাবেন, ঘুরবেন। আর যে আমরা অচিরে চলে যেতে হবে, ওটা বাস্তব সত্য। তার জন্য আমরা কিছু করতেছি না। তার জন্য সামান আমরা গোছাইতেছি না। আমরা দুনিয়াবি লালসায় পড়ে আছি। বাড়ি পেলে গাড়ি চাই, গাড়ি পেলে ঘর চাই। এভাবেই আমাদের জীবন চলে যাচ্ছে বছরকের পর বছর। আপনি দেখেন, মৃত্যু কখন আসবে কোনো গ্যারান্টি নাই। আপনি যে ১ মিনিট বেঁচে হবেন বা আপনি এখন আছেন, আপনি যে দুপুরে খানা খাবেন তার কোনো গ্যারান্টি নেই। তার কোনো ই নেই। আমরা বিবাহ করব, বাড়ি করব, ভবিষ্যৎ সুন্দর করব, আমরা এই চিন্তায় আছি। এই দেখেন, আমরা প্রবাসে আসছি, ফ্যামিলির জন্য সাপোর্ট দিতে চাচ্ছি, দিচ্ছি এবং নিজেদের জন্য টাকা ইনকাম করতে চাচ্ছি। তো আমরা চাচ্ছি না যে আমাদের ভবিষ্যৎ ভালো হোক। আমরা দুনিয়া যেরকম আমরা সুন্দরভাবে বসবাস করছি, যেন আখেরাতে তার চেয়ে সুন্দর আমরা বসবাস করতে চাই, তার কোনো আমরা সামান গোছাচ্ছি না। আমরা আছি যেন আমাদের ভবিষ্যৎ সুন্দর হয়, উজ্জ্বল হয়, তার চিন্তায়। মৃত্যুর কথা ভাবছি না। দুনিয়াতে বিভিন্ন প্রকার জুলুম, ব্যভিচার করতেছি, দেশে বিভিন্ন প্রকার খারাপ কাজের সাথে জড়িত আছি। ভাই, মৃত্যু যে কোনো সময় হতে পারে। অতএব আমরা মৃত্যুর জন্য প্রস্তুতি নেই। যারা আমরা প্রবাসে আছি, নামাজ কালাম পড়ি এবং কি সবাই একজন আরেকজনকে দিনের দাওয়াত দিই। হ্যাঁ, আপনি কাজ করেন, ইনকাম করুন, হ্যাঁ, দুনিয়াবিও দরকার আছে, দুনিয়াও করুন, আখেরাতের জন্যই করুন। দুনিয়াতে আসছেন, ইনকাম করুন, হালালভাবে ইনকাম করুন, খারাপভাবে নয়। কেননা আপনি যদি হারাম টাকা ইনকাম করেন, আপনার ফ্যামিলিকে যদি দেন, আপনার ফ্যামিলি তার ১ টাকারও ভাগী হবে না। আপনার তা নিতে পারবেন, কিন্তু আপনার পাপ আপনাকে নিজেই নিজেই করতে হবে, নিজেই ভুগতে হবে। অতএব হালালভাবে ইনকাম করুন, ফ্যামিলিকে সাপোর্ট দিন এবং কি নিজেও সুন্দরভাবে চলুন, নিজের জন্য কিছু করুন। আবার অন্ধবিশ্বাস করে ফ্যামিলিকে সব দিয়ে দিয়েন না। ফ্যামিলিকে দেন, ঠিক আছে, কিন্তু এমন দিবেন না যেন শেষমেশে আপনি কাঁদতে হয় বা আপনার পায়ের তলায় মাটি না থাকে। তো শেষ করতে বলতে চাচ্ছি, যারাই প্রবাসে আছেন, নামাজ পড়ুন, রোজা রাখুন এবং কি হালালভাবে ইনকাম করুন। হালাল ইনকাম করুন, আখেরাতের রাস্তা করুন।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।